হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউব জগতের জনপ্রিয় একটি চ্যানেলের নাম হচ্ছে পল্লীগ্রাম টিভি চ্যানেল। এরা দর্শকদের নতুন নতুন বিভিন্ন বাস্তবধর্মী ভিডিও বা অভিনয় উপহার দিয়ে থাকে। আর এই চ্যানেলের জনপ্রিয় একজন অভিনেত্রীর নাম হচ্ছে সালমা। আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি জনপ্রিয় এই অভিনেত্রীর ব্যাপারে বিভিন্ন খুঁটিনাটি তথ্য নিয়ে। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন জেনে নেই উদীয়মান এই তারকা সালমার ব্যাপারে বিভিন্ন তথ্য। পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় এই অভিনেত্রী সালমা অভিনয় জীবনে আসতে তাকে পাড়ি দিতে হয়েছে নানা সংগ্রামের পথ। শুরুতেই বলি, সালমা গ্রামের একটি মেলায় মঞ্চ নাটকে অভিনয় করে। সেখানে পল্লীগ্রাম টিভি চ্যানেলের এক পরিচালকের নজরে আসে সালমা। সালমার অভিনয় দক্ষতা দেখে মুগ্ধ হয়ে তিনি তাকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করার সুযোগ দেন। কিন্তু পরিবার থেকে বাধা আসে অভিনয় জগতে পা রাখার ব্যাপারে। কিন্তু সবার কথা অমান্য করে নিজের স্বপ্নকে পূরণ করার জন্য সালমা নিজের টিউশনির টাকা দিয়েই ঢাকায় যান পল্লীগ্রাম টিভি চ্যানেলে অডিশন দেওয়ার জন্য। আর সেখানে তিনি সুযোগও পেয়ে যান। প্রথমে বিভিন্ন নাটকে ছোট চরিত্রে কাজ করলেও পরে অবশ্য তার অভিনয় দক্ষতার মাধ্যমে পল্লীগ্রাম টিভি চ্যানেলে সালমা মেইন বা প্রধান চরিত্রে কাজ করার সুযোগ পান। আর সর্বপ্রথম তিনি গ্রামের মেয়ে শহরে নামক একটি নাটকে প্রধান নায়িকার চরিত্রে কাজ করেন। আর সেখানেও তিনি রাতারাতি জনপ্রিয়তা লাভ করেন। অভিনয় জীবনে ঢোকার পর তার জীবনে ঘটে গেছে অনেক ঘটনা। যেমন অভিনয় জীবনে আসার পর পল্লীগ্রাম টিভি চ্যানেলের আর এক অভিনেতা টনির সাথে প্রথমে বন্ধুত্ব, পরে সেটা প্রেমের সম্পর্ক পর্যন্ত গড়িয়ে যায়। তবে অবশ্য প্রথমে টনি সিনেমার মতো সালমাকে প্রপোজ করে। তাকে বাস্তবধর্মী দেখে সালমারও টনিকে ভালো লেগে যায়। আর এভাবেই গড়ে ওঠে তাদের প্রেমের সম্পর্ক। বন্ধুরা, সালমা টনির অফ স্ক্রিন এবং অন স্ক্রিন জুটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। অভিনয় জীবনে আসার সংগ্রামী পথ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে সালমা সবসময় বলেন, গ্রাম থেকে উঠে আসলে বা গ্রামে বড় হলে যে কোনো স্বপ্ন দেখা যাবে না, এমনটা কিন্তু খুবই ভুল ধারণা। যে কেউ যে কোনো জায়গা থেকে উঠে এসে জীবনে ভালো কিছু করতেই পারে। আর জীবনে ভালো কিছু করতে হলে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি অবশ্যই আসবে। সব বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে জীবনে এগিয়ে চলার নামই হচ্ছে সফলতা। তা না হলে জীবনের সফলতার মুখ আপনি কোনোদিনই দেখতে পাবেন না, এমনটাই মত সালমার। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের উদীয়মান এই তারকা সালমার অভিনয় আপনাদের কেমন লাগে মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো বন্ধুরা, জনপ্রিয় এই অভিনেত্রী সালমার ব্যাপারে খুঁটিনাটি তথ্য নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।